মানুষ সর্বদা ঈশ্বরকে খুঁজে চলেছে। জন্ম থেকে শেখানো হয়েছে ঈশ্বর আছে, ঈশ্বর ভালো, ঈশ্বর রাগী। ছোটবেলায় মা বলে প্রার্থনা করো, ঈশ্বর শুনবেন। পরে স্কুলে যেয়ে শিখি বাইবেল পড়ো, কোরআন পড়ো, গীতা পড়ো, তাহলেই ঈশ্বর তোমাকে খুঁজবে। কিন্তু আপনি কখনো দেখেননি, কখনো অনুভবও করেননি, শুধুমাত্র শুনেছেন, শুধু বিশ্বাস করতে শিখেছেন। ঈশ্বর কি আসলেই বাস্তব? আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন ঈশ্বর কি আসলেই আছে? মানুষকে ঈশ্বরের ধারণা দিয়ে বড় করা হয়েছে। ধর্ম বলে ঈশ্বরের সঙ্গে তোমার সম্পর্ক হওয়া উচিত, কিন্তু ঈশ্বর কখনো কোনো ধর্মগ্রন্থে নেই, কোনো ছবি বা মূর্তিতেও নেই। যদি আপনি শুধুই বিশ্বাস করেন, আপনি ঈশ্বরকে ধরতে পারবেন না, কারণ ধারণা করতে গেলে আপনি শুধু নিজের চোখে তৈরি করা ছবিকে ধরছেন। এ তো ঈশ্বর নয়, শুধু আপনার তৈরি করা ছবি। ধারণার অর্থ হল ছবি, কিন্তু সত্য নয়। যেমন কেউ বলল সূর্য হল গোল এবং উজ্জ্বল। আপনি বই পড়ে জানলেন, কিন্তু সূর্য সম্পর্কে জানলেই কি সূর্য দেখেছেন? না। দেখতে গেলে আপনাকে আকাশে তাকাতে হবে। ঈশ্বরও ঠিক সেই মতো। যদি আপনি শুধু শাস্ত্র, বই বা বিশ্বাসকে ধরেন, আপনি কখনো আসল ঈশ্বর দেখবেন না। ধারণাকে ধরে রাখলে আপনি প্রকৃতিকে দেখেন না, আপনি নিজের ভেতরের আলোকেও দেখেন না। তাই ঈশ্বরকে খুঁজুন, বিশ্বাসে নয়, অভিজ্ঞতায়। আপনি যদি সাহসী হন, যদি নিজের ভেতরের নীরবতায় প্রবেশ করেন, আপনি অনুভব করবেন ঈশ্বর শাস্ত্রের বাইরের বিষয়। ঈশ্বর কোনো ছবি, কোনো মূর্তিতে নেই। ঈশ্বর হল তুমি, আমি, জীবন, প্রকৃতি, শ্বাস, শব্দ, নীরবতা।
ধরুন আপনি বসে আছেন একটি শান্ত নদীর ধারে। পাখি ডেকে ওঠে, জল নীরবভাবে বয়ে যাচ্ছে। আপনি চুপচাপ বসে আছেন, শ্বাস নিচ্ছেন। এই শ্বাসে, এই নীরবতায়, এই জীবন্ত মুহূর্তে আপনি কি অনুভব করছেন? ঠিক এই মুহূর্তটাই ঈশ্বর। শব্দ নেই, ছবি নেই, কোনো ধারাবাহিক গল্প নেই, শুধুই জীবন, পূর্ণ, নিখুঁত, কিন্তু শূন্য নয়, ভরা। ধর্ম, শাস্ত্র, বই এগুলো শুধু নির্দেশ দেয়, কিন্তু অনুভব করতে হবে নিজেকে। যেদিন আপনি ধারণা ছেড়ে দিবেন, যেদিন আপনি বিশ্বাসের কাঁটা ঝেড়ে ফেলবেন, সেদিনই আপনি সত্যের কাছে পৌঁছে যাবেন। ঈশ্বর তখনই উপস্থিত হব, না বইয়ে, না মূর্তিতে, না কোনো নামের আড়ালে। ঈশ্বর তখনই তুমি, তখনই আমি, তখনই জীবন। প্রকৃত ঈশ্বর হল অভিজ্ঞতা, অনুভূতি, প্রজ্ঞা, জীবনের প্রতি সম্পূর্ণ খোলা একটি মন। তাই ঈশ্বরকে বিশ্বাস করবেন না, ঈশ্বরকে খুঁজুন, শাস্ত্রের বাইরে তাকান, নাম, ছবি, বিশ্বাস এই সব কিছু ঝেড়ে ফেলে দিন। আপনি যখন একেবারে খালি, নির্দোষ, নির্ভীক, তখনই ঈশ্বর আপনার কাছে আসবে। ঈশ্বর কখনো আপনাকে অনুসরণ করে না। আপনি যখন নিজেকে খুঁজবেন, ঠিক তখনই সে উপস্থিত হয়। মনে রাখবেন, ঈশ্বর কোনো ধারণা নয়। ঈশ্বর হল আপনি নিজে, ঈশ্বর হল আমি নিজে, এবং ঈশ্বর হল জীবনের প্রতিটি নিঃশ্বাসে।